আওয়াজ শুনে যাইতো নন।
আমরা আসলে এই বন্যা কবলিত মানুষের পাশে আমাদের দুর্গা পশ্চিম বন্যা কবলিত হওয়ার পর থেকেই আমরা এলাকার যুবক শ্রেণী, ছোট ভাই ভাতিজাদেরকে নিয়ে আসলে কন্টিনিউ মানুষের দোরগোড়ায় খাদ্য পৌঁছাই দিচ্ছি, শুকনা খাবার, নিত্য প্রয়োজনীয় খাবার, ঔষধ, গ্যাসের বোতল। আজকেও আবার আমাদের 10 নং দুর্গা পশ্চিম ইউনিয়নের আমরা প্রত্যেকটা ওয়ার্ডের আশ্রয় কেন্দ্র এবং পানিবন্দী মানুষের মাঝে খাদ্য বিতরণ করতেছি। বিশেষ করে ঘোড়া ময়দান, আমাদের মানিকগুড়া, শেরবাড়ি, গজারিয়া, নিশ্চিন্তপুর, লোহারুয়া, দামুরপাড়, মান্দ্রা, আশিরপাড়, বাউড়া, দুয়ারিয়া, করপাতি, নোয়াপাড়া, রাজাপাড়া, ইটালিপাড়া, ঠোল্লাপাড়া সহ প্রত্যেক ওয়ার্ডে ইনশাল্লাহ আজকে আমরা খাবার বিতরণ করতেছি। পাশাপাশি আপনারা এলাকার যারা বিত্তবান ব্যক্তিবর্গ আছেন, বিদেশে আছেন যারা, সবাই যদি সবাই ওয়ার্ডের গ্রামের মেজরিটি পার্সেন্ট লোক যদি আপনারা মোটামুটি উদ্যোগ নেন, আপনারা সবাই যদি এই বন্যা কবলিত এলাকা মানুষের পাশে দাঁড়িয়ে আপনাদের বেতন থেকে কিছু অর্থ যদি বন্যা কবলিত মানুষকে দিয়ে দেন, আসলে আমাদের এই দুর্যোগ থেকে আমরা অতি শীঘ্রই মুক্ত হতে পারবো ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন, যেহেতু আগামী দিনগুলো মানুষের পাশে থেকে সেবা করতে পারি। এবং আমাদের আদর্শ গ্রাম সংগঠন থেকে আমি কাকা মিজি সাহেব সহ খালেদ সাইফুল্লাহ পাটোয়ারি সহ যারা উপদেষ্টা কমিটি মণ্ডলী আছেন, আপনাদেরকে বিনীত অনুরোধ করব, আমরা আমাদের পুরা এলাকায় গরিব অসহায় মানুষের কারো পাকঘর চলে গেছে, কারো বড়ঘর চলে গেছে, বাথরুমগুলো নষ্ট হয়ে গেছে, বন্যার পরবর্তীতে পুনর্বাসন করার জন্য আমাদের প্রায় 10 লক্ষ টাকার প্রয়োজন। তাই আপনারা যারা বিদেশে আছেন, আপনারা যদি আমাদের এই আদর্শ গ্রাম সংগঠনের নগদ নাম্বার, বিকাশ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যদি আপনারা কিছু টাকা পাঠিয়ে দিতেন, আমাদের অ্যামাউন্টটা আমরা ফিল আপ করতে পারলে ইনশাআল্লাহ মানুষের পাশে দাঁড়াতে পারবো। সবাইকে ধন্যবাদ, সবাই আমাদেরকে সহযোগিতা করবেন আর লাইভটা বেশি বেশি শেয়ার করবেন। কিছু বলো, আর কিছু বলো।
জোরে জোরে।
চেয়ারম্যান মহোদয় সহ প্রত্যেক বাড়িতে বাড়িতে ত্রাণ পাঠানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছে। প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের অন্যান্য সংগঠন ফান্ড সৃষ্টি করে চেয়ারম্যান সাহেবের মাধ্যমে প্রত্যেক ঘরে ঘরে ত্রাণ দেওয়ার ব্যবস্থা করতেছে। আমরা অত্যন্ত অবস্থা, পানিবন্দী অবস্থা আছি। যদি বিত্তবান লোকেরা দেখেন আছেন, প্রবাসীরা আছেন, বিত্তবান লোকেরা সহযোগিতার হাত অবশ্যই বাড়িয়ে দিবেন, এটাই কাম্য করি।
আজকে আমরা আমাদের ঘোড়াময়দান ওয়ার্ডে ঘোড়াময়দান টাওয়ার সংলগ্ন আমাদের ছোট মোল্লা বাড়ি থেকে আরম্ভ করে আমরা তালুকদার বাড়ি হয়ে মোল্লা বাড়ি, পশ্চিম পাড়া, ইজা বাড়ি হইতে পুরা গ্রামে আজকে আমরা বন্টন করবো ইনশাআল্লাহ। অনুগ্রহপূর্বক কেউ এই বিপদগ্রস্ত মুহূর্তে ফেসবুকে এসে কারো বিরুদ্ধে উস্কানিমূলক কোনো পোস্ট, কোনো কথা বলবেন না, এটা অন্তত বিনীত অনুরোধ করছি। আপনি যদি সম্ভব হয় মানুষের পাশে এসে দাঁড়ান। কে কি করলো এগুলো নিয়ে আপনি ফেসবুক লাইভে আইসা বাহাদুরি করার কোনো অবস্থান নাই। আমরা এখন ধনী গরিব সবাই একই পর্যায়ে চলে আসছি। আমাদের মধ্যে ওই অহংকার দাম্ভিকতা রাখার কোনো সময় নাই। আমি যদি আপনাদের ভোটে নির্বাচিত চেয়ারম্যান হয়, আপনাদের পাশে কন্টিনিউ যদি ভিজে বৃষ্টিতে ভিজে যদি আপনাদের পাশে থাকতে পারি, তাহলে আপনারা কেন আসবেন না? সবাইকে ধন্যবাদ। অন্তত আমার এলাকা গ্রামের দিকে আপনারা প্রত্যেকে যদি একটু এক নজর দেন, আশা করি আমরা এই বন্যা কবলিত এলাকা থেকে অতি শীঘ্রই আমরা করতে পারবো। আমাদের মিজি সাহেব আসতেছে, মিজি সাহেব কিছু বলবে।
ভিজে তো সমস্যা নেই। একটা ফল নিলাম।